বৃষ্টিতে স্কুল চত্বরে গোড়া আলগা হয়ে হেলে পড়া সীতাহার গাছ সোজা করলেন প্রাক্তনীরা। রবিবার ঝাড়গ্রাম কুমুদ কুমারী ইনস্টিটিউশনের ঘটনা। স্কুলের ক্যান্টিনের উল্টো দিকে রয়েছে একটি সীতাহার গাছ। বৃষ্টির ফলে গোড়া আলগা হয়ে গাছটি হেলে পড়েছিল। যে কোনো সময় গাছটি ভেঙে পড়লে দুর্ঘটনার আশঙ্কা ছিল, কারণ স্কুল ভবনে যাওয়ার ঢালাই রাস্তার ধারে রয়েছে গাছটি। এদিন স্কুলে পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা ছিল। সঙ্গে সঙ্গে প্রধান শিক্ষক প্রাক্তন ছাত্রদের বিষয়টি জানান। কিছুদিন আগে ট্রেজারি ভবনের সামনে ঝড়ে উল্টে যাওয়া একটি বটগাছ সোজা করেছিলেন প্রাক্তনীরা। এক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। প্রধান শিক্ষকের ডাকে সাড়া দিয়ে জেসিবি মেশিন ও শ্রমিকদের নিয়ে হাজির হন চন্দন শতপথী, জয়দীপ ঘোষ, সুদীপ্ত নায়েক, অভীক ঘোষ, সন্দীপ ঘোষের মতো প্রাক্তন ছাত্ররা। গাছটিকে দড়ি দিয়ে জেসিবি মেশিনের সাহায্যে টেনে সোজা করে পাশাপাশি মেহগিনি ও চাঁপা গাছের সঙ্গে বেঁধে দেওয়া হয়। প্রাক্তনীরা আশা করছেন, কিছুদিনের মধ্যে মাটিতে শিকড় সঞ্চারিত হয়ে গাছটি পোক্ত হয়ে যাবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ সেনগুপ্ত বলেন,
গতকাল থেকে ক্রমাগত বৃষ্টির জন্য আমাদের বিদ্যালয়ের বহু প্রাচীন একটি গাছ হেলে পড়েছিল এবং এমনভাবে হেলে পড়েছিল যে যে কোনো সময় গাছটি আমাদের যে পুরনো বিল্ডিং, সেই বিল্ডিংটির উপরে পড়ে যেত। তাছাড়াও আমাদের রাস্তা দিয়ে যাতায়াত করে বহু ছাত্রছাত্রী, তাদের মাথার উপরে পড়ে যেতে পারত। আমরা একটা মারাত্মক দুর্ঘটনার আশঙ্কা করছিলাম। তো কি করব না করব এই নিয়ে যখন ভাবতে ভাবতে হঠাৎই আমার মনে পড়লো যে যারা এই গাছ নিয়ে সবসময় চর্চা করে এবং যারা গাছকে বাঁচানোর জন্য যে কোনো জায়গায় ছুটে যায়, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা, আমি তাদের সাথে সঙ্গে সঙ্গে যোগাযোগ করি। আর আমি আপ্লুত এবং আমি সত্যি আমি ওদের কাছে কৃতজ্ঞ যে সঙ্গে সঙ্গেই ওরা ব্যবস্থা গ্রহণ করে। পাঁচ মিনিটও যায়নি, সঙ্গে সঙ্গেই তারা দড়ি নিয়ে, তারপরে আমাদের যে সমস্ত জিনিস লাগবে সে সমস্ত সমস্ত কিছু জোগাড় করে, লেবার জোগাড় করে তারা সঙ্গে সঙ্গে পৌঁছে যায় বিদ্যালয়ে এবং বিদ্যালয়ের এই গাছটিকে তারা পুনরুদ্ধার করে, গাছটিকে সোজা করার চেষ্টা করে এবং এখন গাছটি সম্পূর্ণভাবে বিপদমুক্ত, সোজা হয়ে দাঁড়িয়েছে। এটা আমাদের সৌভাগ্য। বিদ্যালয়ের প্রাচীন গাছটি রক্ষা পেল। এর জন্য আমি প্রাক্তনী যারা রয়েছেন তাদের সকলকে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, ভালোবাসা জানাই, ধন্যবাদ জানাই।